মোহনা শুভলক্ষ্মীকে মেরে ফেলার চেষ্টা করলে তখন শুভলক্ষ্মী মোহনার জালে মোহনাকেই ফাঁসিয়ে দেয়। শুভলক্ষ্মী স্বপ্নার কথা মতন রাতে স্বপনদার সঙ্গে দেখা করতে হসপিটালে গেলে তার মনে হতে লাগে কেউ তাকে অনুসরণ করছে। তখনই শুভলক্ষ্মী পেছনে ফিরতেই কালো পোশাক পরা কাউকে দেখতে পায়। শুভলক্ষ্মী বুঝতে পেরে যায় মোহনা তার ক্ষতি করার জন্য প্ল্যান করেছে। শুভলক্ষ্মী তখন মনে মনে বলতে থাকে, মোহনা, তুমি আমার ক্ষতি করার জন্য এখানে এসেছ তো, এবার দেখো আমি তোমার সঙ্গে কি করি। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। গল্পের শুরুতেই দেখা যায় শুভর বাড়িতে গুন্ডারা পুলিশকে নিয়ে চলে এসেছে। আর এই গুন্ডারা যে পুলিশকে ঘুষ দিয়েছে সেটাও খুব ভালো মতন জানে শুভ। তাই শুভ দেরি না করে ঝটপট ব্যবস্থা করে ফেলে কি করতে হবে তার জন্য। অন্যদিকে দেখা যায় পুলিশ অফিসার বলে, দেখুন, আপনাদের বাড়ির বউ শুভলক্ষ্মী রায় সেই গুন্ডাদেরকে মেরেছে, আর তার জন্য আমরা তাকে অ্যারেস্ট করতে চাই। শুধু শুধু কারুর গায়ে হাত দেওয়া যায় না, সেটা বোধহয় আপনার স্ত্রী জানে না। তখনই আদি বলে, অফিসার, আপনার কোথায় ভুল হচ্ছে, আমার স্ত্রী কেন এরকম কাজ করবে? ও কখনোই এরকম কাজ করতে পারে না। এরপর শুভর নামে সবাই বলতে থাকে, যেমন রূপক, হীরক, সেবন্তী সবাই এসে বলে, আমাদের বাড়ির বউ কখনোই কারোর গায়ে হাত তুলবে না, অন্তত বিনা কারণে তো নয়ই। তখনই বান্টি নামের গুন্ডাটা বলে, তাহলে আমাদেরকে কি তাহলে এমনি এমনি মেরেছে? হ্যাঁ, আপনি কি বলতে চাইছেন? দেখুন, আমরা রাস্তার মধ্যে বসেছিলাম আর উনি গিয়ে আমাদেরকে বেধড়ক মারধর শুরু করেছে। এবারে বলুন তো, আমি আপনাদের বাড়ির বউকে ছেড়ে দেব কেন? সে এখন অ্যারেস্ট হবে। তখনই চলে আসে শুভ। আর শুভ আসা মাত্রই সবাই মিলে জিজ্ঞেস করে, কিলে শুভ, উনি কি বলছেন? তুই নাকি ওনাদেরকে মেরেছিস? এটা সত্যি না, তাই তো? বল, তুই বলে দে। কিন্তু শুভ তখন বলে, না, যেটা বলেছে সেটা একদমই ঠিক কথাই বলেছে, কোনো ভুল কিছু বলেনি। আর এরপরই অবাক হয়ে যায় আদি আর জিজ্ঞেস করে, কি বলছোটা কি তুমি? তোমার কি মাথাটাতা খারাপ হয়ে গেল নাকি? তুমি জানো না যে তুমি কোথায় কি বলছো? তোমাকে অ্যারেস্ট করে নিয়ে যাবে শুভ। শুভ তখন বলে, অ্যারেস্ট করতে পারলে করে নিক, আমিও দেখতে চাই কিভাবে অ্যারেস্ট করতে পারে। আমি তো কোনো অন্যায় করিনি, যদি অন্যায় করতাম তাহলে আমাকে অ্যারেস্ট করে নিয়ে যেত। শুভ একটা ভিডিও দেখায় সবাইকে, যেখানে গুন্ডাগুলো শিরিনার অয়নার হাত ধরে টানাটানি করতে থাকে। আর সেই ভিডিওটা দেখার পরই আদি তো প্রচণ্ড রেগে যায়। আদি, ঋদ্ধি, সমিত সবাই মিলে গুন্ডাগুলোকে মারবে বলে এগিয়ে আসে। তখনই অফিসার বলে, দেখুন, এই রকমভাবে কারুর গায়ে হাত দেওয়া যায় না, আপনারা কিন্তু অন্যায় করছেন। শুভ তখন বলে, মেয়েদেরকে তুলে নিয়ে যাওয়ার হুমকি দিচ্ছে আর আপনি বলছেন আমরা অন্যায় করছি। কত টাকা ঘুষ নিয়েছেন বলুন তো আজকে? অফিসার বলে, আমি ওদের বিচার পরে করব, কিন্তু আপনি এইভাবে আইন হাতে তুলে নেওয়ার কে? ওদেরকে আপনি এরকমভাবে মেরেছেন কেন? তার জন্য তো আপনার একটা বিচার হওয়া প্রয়োজন।
এরপরেই পাড়া প্রতিবেশীরা চলে আসে আর এসে দেখতে থাকে অফিসারের এই নাটক। তখনই অফিসার বলে, আমি কিন্তু আপনাকে অ্যারেস্ট করব। শুভলক্ষ্মী বলে, আপনি যদি আমাকে অ্যারেস্ট করতে পারেন তো করুন, নিয়ে চলুন দেখি কেমন পারেন। ঠিক সেই মুহূর্তেই আদি বলে, অফিসার, এদেরকে আগে অ্যারেস্ট করুন, এরা যে আমার বোনদেরকে নিয়ে অসভ্যতা করেছে সেই ব্যাপারে তো আপনি কিছু বলছেন না, ওদেরকে মেরেছে সেই ব্যাপারটা ভালো করে দেখছেন। অফিসার বলে, আমি তো আগেই বলেছি, যখন তখন যেখানে সেখানে এইভাবে কারোর গায়ে হাত তোলা যায় না, এটা কখনো হতে পারে না। তার মধ্যেই শুভ বলে, যদি কেউ অন্যায় করে তাহলে অবশ্যই তাকে মারা যেতে পারে। আর তার থেকেও বড় কথা, আপনি কেন এদের সম্বন্ধে বলছেন এরা ভালো ছেলে? এরা তো গুন্ডা, এরা আমাদের বাড়িতে এসে আমাদেরকে থ্রেট পর্যন্ত দিয়ে গেছে। যখন আমরা আপনার কাছে গিয়ে কমপ্লেন করলাম তখন আপনি আমাদের কমপ্লেনটা নিলেন না, কিন্তু ওদের কমপ্লেনটা ঠিকই নিয়েছেন। অফিসার, আপনি আর কতটা নিচে নামবেন বলুন তো? এরপরেই সেই লেডি কনস্টেবল যিনি শুভদেরকে আশ্বাস দিয়েছিল যে অপরাধীকে ধরবেই, সে বড় অফিসারকে নিয়ে এসে হাজির হয়েছে। এরপর থানার যে ইন্সপেক্টর সে তো ভয় পেয়ে যায় আর বলে, স্যার আপনি এখানে? তখন বড় অফিসার বলেন, আসতে তো হবেই, তোমার মতো কিছু অফিসারের জন্যই আমাদের পুলিশের ডিপার্টমেন্টটা বদনাম হয়ে যাচ্ছে। তুমি এক্ষুনি অ্যারেস্ট করবে নাকি তোমার চাকরিটাকে হারাবে, কোনটা? তখন ইন্সপেক্টর বলে, না না স্যার, আমি এক্ষুনি অ্যারেস্ট করছি। এরপর দেখা যায় যে গুন্ডাদেরকে অ্যারেস্ট করে থানায় নিয়ে যাওয়া হয়। আর শুভ তখন বলে, ধন্যবাদ স্যার, আপনার মতো অফিসাররা আছে বলেই এখনও অপরাধীরা শাস্তি পায়। তখনই অফিসার বলেন, ধন্যবাদ তো আমার আপনাকে দেওয়া উচিত, আপনি যেভাবে গুন্ডাদেরকে শায়েস্তা করেছেন অবশ্যই এরকমভাবে ভবিষ্যতেও করবেন। অন্যায় যে করে আর অন্যায় যে সয়, দুজনের মধ্যে কোনো পার্থক্য থাকা উচিত নয়। এরপর বাড়ির সবাই তো খুশি হয়, পাড়ার লোকও শুভকে বলে, তোমার মতো সাহসী মেয়ে খুব কমই দেখেছি, এবার থেকে আমরাও লড়ব আর মুখ বুজে কোনো অন্যায় সহ্য করব না।